পড়াশোনার পাশাপাশি ব্যবসা করছেন তারা। তাদের দোকানের নাম বিলাসী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত ছোট গল্প বিলাসীর সাথে মিল রেখে এই নাম রেখেছেন দুই বান্ধবী। বলছিলাম ময়মনসিংহ সরকারি কলেজের দুই ছাত্রী জান্নাতুল ফেরদৌস তরী ও সুজয়া হক বর্ষার কথা। কলেজের গণ্ডি পেরিয়ে এখন তারা অনার্সে ভর্তিচ্ছু। আর কদিন পর তারা বিশ্ববিদ্যালয়ে পা রাখবেন। তার আগেই নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছেন এই দুই বান্ধবী। ব্যবসায়িক শিক্ষা বিভাগে পড়ার সুবাদে আগে থেকেই ব্যবসার প্রতি ঝোঁক ছিল তাদের। সেই লক্ষ্যেই এইচএসসি পাশের পরপরই অবসর সময়কে কাজে লাগিয়ে ময়মনসিংহ শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কের পাশে বাঁশের তৈরি দোকান গড়ে তুলেছেন তারা।
এবার ব্যাংকও আপনার হাতের মুঠোয়। Balance transfer, mobile recharge, bill pay থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে। NRBC planet.
তরি ও সুজয়ের ছোট এই বিলাসিতে পাওয়া যায় বিভিন্ন রকমের চা আর জুস। চলতি বছর পহেলা বৈশাখে মাত্র ৮০,০০০ টাকা পুঁজি নিয়ে শুরু হয় তাদের এই ব্যবসা। কাস্টমারদের সাথে ভালো ব্যবহার আর তৃপ্তিদায়ক চা সহজেই সবার মন জয় করে নিয়েছে। গত এক মাসে তাদের পুঁজি গিয়ে দাঁড়িয়েছে লাখের কোঠায়। বিলাসীর মটকা চা আর তৃপ্তিদায়ক সব জুস পান করে খুশি ক্রেতারাও। সুস্বাদু হওয়ার কারণে সময় পেলেই দুই বান্ধবীর দোকানে ছুটে আসেন তারা। লেখাপড়ার পাশাপাশি দুই বান্ধবীর এখন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা। ওই দুই কলেজ ছাত্রী জানিয়েছেন, তারা দোকানে বসেই মোবাইলের মাধ্যমে ফাঁকে ফাঁকে পড়াশোনা করেন। এরপর সন্ধ্যায় বাসায় ফিরে আবার পড়তে বসেন। বাড়িতে বসে অযথা সময় নষ্ট না করে লেখাপড়ার পাশাপাশি ব্যবসা করায় সন্তুষ্ট তরি সুজয়ের পরিবারও। তাদের এই উদ্যোগে একদিকে যেমন আর্থিক সচ্ছলতার বিষয়টি প্রাধান্য পাচ্ছে, ঠিক তেমনি ব্যক্তিগত জীবনে তাদের অভিজ্ঞতার বিষয়টিও এখন সম্পৃক্ত বলে মনে করছেন তাদের অভিভাবকেরা। লেখাপড়ার পাশাপাশি এমন উদ্যোগ কর্মসংস্থান তৈরিতে এক অনন্য দৃষ্টান্ত বলে মনে করেন সবাই। আপাত দৃষ্টিতে চায়ের ব্যবসা ছোট হিসেবে দেখা হলেও ২০১৫ সালের এক রিপোর্টে দেখা গেছে, শুধু ভারতবর্ষে চা ক্যাফে এবং চা বারের যে মার্কেট আছে সেগুলো থেকে ৮২০ কোটি টাকা আসে। মাইদুর রহমান রুবেল, কালবেলা।